সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অষ্টগ্রাম অনলাইন টিভির আজকের নতুন আয়োজন অষ্টগ্রামবাসী জানতে চাই লাইভ টক শো অষ্টগ্রামবাসী জানতে চাই, এই নতুন আয়োজনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি SM Nadiruzzaman Ajmal. আজকে অষ্টগ্রামের সমসাময়িক সুবিধা অসুবিধা এবং এ বিষয়ে কি কি করণীয় এ বিষয়ে অষ্টগ্রামবাসীর পক্ষ থেকে যে প্রশ্ন আমাকে দেওয়া হয়েছে সেই প্রশ্নের জবাব দেওয়ার জন্য এবং এই সমস্যার সমাধানে কি কি করণীয় এই বিষয়ে মন্তব্য করার জন্য আমাদের সাথে যুক্ত হয়েছেন অষ্টগ্রাম সদর ইউনিয়নের চেয়ারম্যান জনাব সৈয়দ ফায়েজ হাসান বাবু। অষ্টগ্রামবাসীর পক্ষ থেকে এবং অষ্টগ্রাম অনলাইন টিভির পক্ষ থেকে সৈয়দ ফায়েজ হাসান বাবু ভাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আসলে আমাদের এই আয়োজন, সেই বিষয়ের মধ্যে আর কয়েকটি অপশন রয়েছে। তো আমরা প্রথমেই বাবু ভাইয়ের কাছে জানতে চাইবো, বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জি ভাই, আমাদের অষ্টগ্রাম অনলাইন টিভির এই নতুন যে আয়োজন, এই আয়োজনে যুক্ত হতে পেরে আপনার কেমন লাগছে?
আমি প্রথমেই এই অনলাইন টিভির যে মূল উদ্যোক্তা সাংবাদিক আজমলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই লাইভ প্রোগ্রামের মাধ্যমে যারা শুনছে সকলকেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানে যোগদান করতে পেরে আমার খুবই ভালো লাগছে এবং তোমার মাধ্যমে আমাদের অষ্টগ্রামের বিভিন্ন সমস্যার মানুষ জানবে এবং অনেক কিছু সমাধান হবে বলে বিশ্বাস করি।
জি ভাই, জি জি ধন্যবাদ ভাইয়া। আমরা আসলে যান্ত্রিক ত্রুটির কারণে আসলে আমাদের আজকে লাইভটা 7টায় হওয়ার কথা ছিল, আধা ঘন্টা লেট হয়েছে। তো আমরা বেশি সময় নিব না, 10 থেকে 15 মিনিটের ভিতরে আমাদের লাইভটা আজকে শেষ করব। আমাদের যে বিষয়টা নিয়ে আজকে লাইভে আসা, এর মধ্যে আমি আপনার কাছে অষ্টগ্রামবাসীর পক্ষ থেকে জানতে চাই যে দীর্ঘ এক যুগ অতিক্রম করার পরেও অষ্টগ্রাম উপজেলায় 1 টাকা এবং 2 টাকার কয়েন অচল অবস্থায় আছে। বিষয়টি আপনি এবং অষ্টগ্রামবাসী, পুরো অষ্টগ্রামবাসীর আসলে অবগত। তো এই বিষয়ে অষ্টগ্রাম উপজেলার যে প্রশাসন বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, তারা কেন ব্যবস্থা নিচ্ছে না এবং বিশেষ করে আপনার ইউনিয়নে 1 এবং 2 টাকার কয়েন যে অচল, তো আপনার ইউনিয়নে 1 টাকা এবং 2 টাকার কয়েন সচল করার জন্য আপনার পদক্ষেপ কি এবং কি কি ভূমিকা আপনি পালন করেছেন বা করবেন, এই বিষয়ে যদি অষ্টগ্রামবাসীকে আপনি কিছু বলতেন।
আসলে 1 টাকা 2 টাকার কয়েন যে এভাবে অচল অবস্থায় আছে, এটা তো সরকারিভাবে কোনো নিষেধাজ্ঞা দেয় নাই এবং কোনো ব্যাংকের মাধ্যমে এটাকে নিষেধ করে নাই।
জি
কি কারণে অচল অবস্থা আছে এটা সঠিকটা আমার জানা নাই, কিন্তু আমি অচিরেই প্রশাসনিকভাবে এবং ব্যবসায়ীদের সঙ্গে আমি এই ব্যাপারে কথা বলবো এবং আমাদের উপজেলার যে মাসিক মিটিং আছে, মাসিক মিটিং আমি কথা বলবো যে কেন কি কারণে আমাদের এলাকায় 1 টাকা 2 টাকার কয়েন চলছে না। আমি অবশ্য আজকে ব্যাংকে ব্যাংকের ম্যানেজারদের সঙ্গে কথা বলেছি, ওনারা বলছেন না, সরকারিভাবে কোনো নিষেধাজ্ঞা নাই এবং ব্যাংকে চাইলে আপনি কয়েন পাবেন এবং কয়েন দিতেও পারবেন, কিন্তু ব্যবসায়ীরা কেন নেয় না এটা আমি ব্যবসায়ী সমিতির সঙ্গে কথা বলবো এবং প্রশাসনের সঙ্গে কথা বলবো আমি।
জি
এবং
অষ্টগ্রাম বড়বাজার ব্যবসায়ী সমিতির কয়েকজন ব্যবসায়ীর সাথে আমার কথা হয়েছে, তারা জানিয়েছে যে অষ্টগ্রাম 2-4টা বা 5টা হচ্ছে বেকারি আছে, বেকারির মালিক যারা আছে তারা ক্যারেট ভরে বা বস্তা ভরে হচ্ছে ব্যাংকে কয়েন নিয়ে যায় একত্র করে, তখন ব্যাংক কর্তৃপক্ষ রাখতে চায় না। আর ব্যাংক কর্তৃপক্ষ না রাখার কারণে সেই বেকারি মালিকরা দোকানদারের কাছ থেকে নেয় না, আর দোকানদারের কাছ থেকে না নেওয়ার কারণে দোকানদারের কাস্টমার কাছে নেয় না। সেই কারণে আসলে অষ্টগ্রামের সর্বসাধারণ যারা আছে ক্রেতা তারা বিপাকে, তাদের অপরাধটা কোথায়, এটা আপনি কিভাবে মূল্যায়ন করেন?
এই জিনিসটা আমি জানতাম না, আজকে প্রথম শুনলাম। অবশ্যই এই ব্যাপারে আমি ব্যাংকের সঙ্গে কথা বলবো, কি কারণে এটা নেয় না এবং কি কারণে তারা এই অবস্থা হচ্ছে।
জি, আমরা কি আশা করতে পারি যে আগামী এক মাসের ভিতরে অষ্টগ্রাম উপজেলায় এই কয়েন সচল হবে, এটা কি আমরা আশা করতে পারি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি দেড় ঘন্টা বলতে পারি এটা সমাধান হবেই।
জি, ধন্যবাদ ভাইয়া আমাদের সাথে যুক্ত হয়ে মানে সুন্দর মতামত দেওয়ার জন্য। তারপরে যে বিষয়টি আসলে আমাকে অনেকে মেইলে প্রশ্ন ছুড়ে দিয়েছে আপনাকে করার জন্য, অষ্টগ্রামবাসীর পক্ষ থেকে আসলে আপনাকে প্রশ্ন করতেছি। তো অষ্টগ্রামে দেখা যায় সারা বাংলাদেশের মতো অষ্টগ্রামেও খাল দখল একটি গুরুতর সমস্যা। তো আমরা দেখেছি যে গত বছর আপনি মধ্য অষ্টগ্রাম কলাপাড়া এলাকায় খাল দখলের বিষয়ে অভিযোগ পেলে সেটি নিজ অর্থায়নে পুনরায় খননের মাধ্যমে খালটি দখলমুক্ত করেছিলেন। তো এরপর কি আর কোনো অভিযোগ আপনার কাছে এসেছিল, অথবা অষ্টগ্রামে কোনো খাল দখল কেউ করছে কিনা? যদি করে থাকে তারা কারা? তারা কি মানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের কেউ নাকি বিএনপির কেউ, অথবা নাকি সর্বসাধারণ? আর যদি সর্বসাধারণ হয়ে থাকে তাদের পিছনে আসলে তাদের নেপথ্যে কারা আছে এই বিষয়ে আপনি জানেন কিনা? আর যদি না জানেন তো আসলে নির্বাহী কমিশনার ভূমি এসিলেন যিনি আছে বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ খাল দখলে কোনো ব্যবস্থা গ্রহণ করছে কি না, বা তাদের ব্যবস্থা গ্রহণ করার আসলে মানে কারণটা কি, না করার কারণটা কি?
আমরা এই খাল দখলটা আসলে খুব বাজে অবস্থায় আছি আমরা অষ্টগ্রামবাসী। হাওর বলেন এবং গ্রাম বলেন, প্রত্যেকটা এলাকাতেই এই অবস্থা। যেমন আমার নিজের পাশের দিকে যে ঋষিপাড়ার যে খাল ছিল, যেটা ছোটবেলায় আমরা নৌকা দিয়ে চলাফেরা করতাম, ওইটাও বন্ধ ভরাট হয়ে গেছে। আমরা গত 29শে জানুয়ারি আমরা যে মাসিক মিটিং করেছি, ওইখানে খাল দখলগুলোর পুনরুদ্ধার করার জন্য আমাদের এখানে আলাপ আলোচনা হয়েছে এবং অচিরেই এসিলেন্টের মাধ্যমে এই খাল পুনরুদ্ধারের ব্যবস্থা নেওয়া হবে। আমাদের আসলে নৈতিকতার অবক্ষয় দেখা দিয়েছে। আমরা যে একজনের খাল দখল করতেছি, আমি একক এক হাত দুই হাত দখল করলাম, কিন্তু সারা অষ্টগ্রামবাসীর সমস্যা সৃষ্টি করছি আমরা, এবং নিষ্কাশনের ব্যবস্থা একবারে বন্ধ হয়ে গেছে। হাওরের খালগুলো দখল, গ্রামের খালগুলো দখল। এই খালগুলো দখলের জন্য আমি বারবার প্রতিটা মিটিংয়েই জোরালোভাবে প্রস্তাব করছি যেন প্রশাসনিকভাবে এটার উদ্যোগ নেওয়া হয়। আমি আশা রাখি এই ফেব্রুয়ারির মধ্যেই প্রশাসন এটার উদ্যোগ নেবেন এবং সবগুলা খালে পুনরুদ্ধারের ব্যবস্থা করা হবে।
ভাইয়া, আমি এই মুহূর্তে লাইভে দেখতে পাচ্ছি আমাদের সম্মানিত যারা দর্শক রয়েছে, অষ্টগ্রামবাসী রয়েছে, তাদের পক্ষ থেকে একজন কমেন্ট করছে যে কাস্তুল বাহাদুরপুর সবুরের বাঙ্গা, হ্যাঁ, একটি খাল রয়েছে যেটি ফ্যাসিস্ট আওয়ামী সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে আসলে দখল হয়েছে। তো এই বিষয়টা আসলে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
সবুরের বাঙ্গে একটা জলমহল, এই জলমহলটা আমি জানতাম আগে যে দেওঘরের ইউনিয়ন পরিষদের মাধ্যমে ইজারা দেওয়া হইতো।
জি
ইদানিং দেখলাম যে এটা কাশফুল থেকে নাকি ইজারা দেওয়া হয়।
জি জি
এটা কিভাবে ইজারা দিচ্ছে, কিভাবে ইয়ে করছে, ইউনিয়ন পরিষদের আওতাভুক্ত আছে কিনা এটা আমার জানা নাই। তবে আমি 29 তারিখে মিটিং এ এটা প্রস্তাব করেছি যেন এটা সরকারি জলমহল হিসেবে স্বীকৃতি দেওয়া হয় এবং সরকারিভাবে সরকারি নিয়ন্ত্রণে আনা হয় এই সবুরের বাঙ্গা জলমহল।
ভাইয়া, এই বিষয়ে আপনার কথার প্রেক্ষিতে আমি একটি কথা বলতে চাই যে আসলে কথায় আছে, একটি প্রতিপাদ্য আছে এরকম যে জাল যার জলাতার। তো আসলে অষ্টগ্রাম উপজেলায় যাদের প্রকৃত জেলে যারা, হ্যাঁ, তারা কি আসলে জলাধারের মধ্যে উন্মুক্তভাবে মাছ ধরতে পারে কিনা, এবং আপনি জলমহাল দখল বা ইজারা প্রথা বাতিল করার প্রসঙ্গে আপনার মতামত কি? আর ইজারা প্রথা বাতিল করলে প্রকৃত জেলেরা কতটুকু লাভবান হবে, আর ইজারা প্রথা বাতিল করা কতটুকু যুক্তিযুক্ত বলে আপনি মনে করেন? আর সেই সাথে আমি আরো একটি কথা বলতে চাই যে ইজারা প্রথা বাতিল করলে কোনো ব্যক্তি বা কোনো সংগঠনের স্বার্থে কোনো আঘাত আসবে কিনা, এবং ইজারা প্রথা যদি চালু রাখে তো যে অর্থ দিয়ে আসলে ইজারা দেওয়া হয় সেটি আসলে সরকারি কোষাগারে জমা না হইলে রাষ্ট্রীয় কোনো আর্থিক সংকট হবে কিনা? কারণ আমরা অচিরেই দেখেছি গত কয়েক বছর আগে যে কিশোরগঞ্জের সাবেক এডিসি একজন, উনি প্রায় 20 কোটি টাকার মতো জলমহাল ইজারার টাকা আত্মসাৎ করেছিল, এরকম একটি প্রতিবেদন আমরা জাতীয় পত্রিকায় দেখেছিলাম, বাংলাদেশ প্রতিদিন সহ বিভিন্ন পত্রিকায় আমরা দেখেছিলাম। তো যদি ইজারা দেওয়া না হয় সেক্ষেত্রে এই যে সরকার বা রাষ্ট্রীয় কোষাগারে আর্থিক সংকট পড়বে কিনা, এটা আপনি আসলে কিভাবে মূল্যায়ন করেন, সংক্ষেপে যদি একটু বলতেন।
ইজারা প্রথাটা হচ্ছে, ইজারার মাধ্যমে সরকার ব্যাপকভাবে রাজস্ব পায়, কারণ সরকার কিন্তু আমাদের ট্যাক্স এবং এই বিভিন্ন ইজারা দিয়ে কিন্তু সরকার চলে।
জি
ইজারাগুলো যেটা দেওয়া হয়, ইজারার দেওয়াতে রাষ্ট্রের রাজস্ব বৃদ্ধি পায় এবং রাষ্ট্রের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়। কিন্তু ইজারা যে জলমহলগুলো দেয়, এটার নির্দিষ্ট সীমানা থাকে, কিন্তু সরকারিভাবে কোনো সীমানা দেওয়া হয় না। যদি সীমানা দেওয়া হয় তাহলে উন্মুক্ত জলাশয় যেগুলো আছে, যে জল জাল যার জলা তার, এই যে প্রতিপাদ্য বিষয়, এটা হচ্ছে উন্মুক্ত জলাশয়, এটা কিন্তু ইজারা দেওয়া হয় না। কিন্তু যারা ইজারা নেয়, এরা ইজারা নেয় যদি 5 একর, কিন্তু এরা দখল করে খায় 50 একর।
আচ্ছা,
কিন্তু এইটা বন্ধ করতে হবে, যে যতটুকু জায়গা আমি ইজারা নিলাম এতটুকু জায়গা আমাকে ব্যবহার করতে হবে। সরকারি উদ্যোগে যেন এই সীমানা যেন নির্ধারণ করা হয় এবং উন্মুক্ত জলাশয়ের মধ্যে যেন কোনো ইজারাদার না ঢুকতে পারে, এটা প্রশাসনিকভাবে শক্তভাবে ভূমিকা নিলে আমার মনে হয় ভালো হবে।
জি
কিন্তু ইজারা বাতিলের পক্ষপাতী আমি নই, কারণ সরকার থেকে বঞ্চিত হবে এখানে।
জি, আপনার কথা আমি যদি আপনার কথা প্রেক্ষিতে যাই ভাইয়া, যদি আমি আপনার কথার প্রেক্ষিতে যাই, সেক্ষেত্রে যে নির্দিষ্ট সীমারেখা আছে সরকারি ইজারার জন্য, সেক্ষেত্রে যে সরকারি ইজারা দিলে একটা রাজস্ব পায় সরকার। তো অতীতে তো এরকম একটা ঘটনা ঘটেছে, কিশোরগঞ্জের এডিসি, সাবেক এডিসি একজন সরকারি রাজস্ব খাতের অনেক টাকা আত্মসাৎ করেছিল। বর্তমানে কি আসলে এটা আসলে এরকম হবে কিনা? না,
গত 15 বছর হযবরল অবস্থা, লুটো মারা খাও, এই দেশের মধ্যে কোনো আইনই ছিল না। একটা মানে সোজা বাকশালী শাসন ব্যবস্থা ছিল দেশের মধ্যে। তখন ওইটা নিয়ে আমি আর কথা বলতে চাচ্ছি না, ওইটার তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু নতুন অবস্থায় সরকার যে ইজারাগুলো যে টাকাটা দেয় সেই জন্য সীমানাটা নির্দিষ্ট করে দেয় এবং একটা চিহ্নিত করে দেয়।
আমরা জানি আমাদের অষ্টগ্রাম, আমরা পুরো অষ্টগ্রামবাসী জানি যে অষ্টগ্রাম সদরের চেয়ারম্যান একজন কৃষক বান্ধব চেয়ারম্যান। তো কৃষকদেরকে নিয়ে কমেন্টে এই মুহূর্তে কিছু প্রশ্ন আসতেছে এবং অতিরিক্ত প্রশ্ন আছে একটা বিষয়, সেটি হচ্ছে আসলে যে কৃষকরা আমাদের বুড়ো ধান, বুড়ো ফসল ফলানোর জন্য মানে সারের ব্যবহার করে, সেক্ষেত্রে সরকারি ডিলার নিয়োগ থাকার পরেও ডিলাররা আসলে খুচরা ব্যবসায়ীদের কাছে আসলে সারগুলো দিয়ে দেয় এবং খুচরা ব্যবসায়ীদের কাছ থেকে কৃষকরা, যারা সাধারণ কৃষক আছে, তারা হচ্ছে চড়া মূল্যে আসলে সার কিনতে হয়, তারপরেও সার সংকট। হ্যাঁ, সেক্ষেত্রে আসলে কৃষি অধিদপ্তর থেকে কি কি পদক্ষেপ গ্রহণ করেছে বা কি কি পদক্ষেপ গ্রহণ করা উচিত বলে আপনি মনে করেন? আর এই বিষয়টি আপনি আসলে আপনার ইউনিয়নে কৃষকদেরকে এই সেবাটা কতটুকু নিশ্চিত করে দিতে পারবেন, এই বিষয়ে আপনার মতামতটা?
আমার ইউনিয়ন আল্লাহর রহমতে এই পর্যন্ত সারের কোনো সমস্যা হয় না, কিন্তু ওই যে ইজারাদার মূল যে ডিলার, তার আবার সরকারি ভাবে সাব ডিলার থাকে, সাব ডিলারের বাইরে আবার কেউ সার বিক্রি করতে পারবে না। এবং এটা প্রশাসন খুব কঠোর, সারের ব্যাপারে খুব কঠোর, এবং যেই জায়গায় অভিযোগ পাওয়া যাচ্ছে প্রশাসন এটা ব্যবস্থা নেবে, প্রশাসন ব্যবস্থা নেবে।
না, অষ্টগ্রামে এরকম হচ্ছে, অষ্টগ্রামে এরকম হচ্ছে না, অষ্টগ্রামে এরকম হচ্ছে, আমার কাছে প্রমাণ আছে।
কিন্তু আমাদের দাবি হচ্ছে যেন ন্যায্য মূল্যে কৃষকের হাতে সারগুলো পৌঁছানো হয়। আগে সরকার ভর্তুকি দিত সারের মধ্যে এবং বিনামূল্যে কিছু সার দেওয়া হইতো, কিন্তু এই বছর আমরা বিনামূল্যে সারগুলো পাচ্ছি না।
আপনি
আমি এই অনলাইন টিভির মাধ্যমে সরকারের কাছে আহ্বান জানাবো যেন আমরা এই কিশোরগঞ্জের হাওর অঞ্চলটা হচ্ছে বাংলাদেশের এক তৃতীয়াংশের খাদ্যের ভান্ডার আমরা মজুত করি, খাদ্যের যে চাহিদা আমরা পূরণ করে থাকি এই অষ্টগ্রাম বড় হাওর। এই হাওরের কৃষকদের সুবিধার জন্য যেন বিনামূল্যে সার কীটনাশকের যে সরকারিভাবে দিত এটা যেন আবার চালু করা হয়। এবং আমার দৃঢ় বিশ্বাস প্রশাসন সারের ব্যাপারে খুব কঠোর, এবং যদি কোনো কৃষক অভিযোগ করে তাৎক্ষণিকভাবে প্রশাসন নিরাপত্তা ব্যবস্থা নেবে সারের ব্যাপারে, এবং সার নিয়ে কোনো সার দেওয়া হবে না।
জি, ধন্যবাদ, ধন্যবাদ অষ্টগ্রাম সদর ইউনিয়ন চেয়ারম্যান সৈয়দ ফায়াজ হাসান বাবু ভাইকে। তো এই বিষয়ে কথা বলার পরে আমি আর 2 থেকে 3টা বিষয় আপনাকে আসলে প্রশ্ন করব আজকে, কারণ আমাদের এই আয়োজনটা চলমান। হ্যাঁ, বিভিন্ন সময় বিভিন্ন প্রতিনিধিদেরকে আমরা আসলে লাইভের মাধ্যমে যুক্ত করার চেষ্টা করব। তো আজকে আরেকটি বিষয় যে আসলে কিছুদিন আগে জানুয়ারির মেবি জানুয়ারি 1 তারিখে আমি একটি ব্যক্তিগত আমার ফেসবুক প্রোফাইলে একটি হচ্ছে লাইভ করেছিলাম যে অষ্টগ্রাম বাজারের দক্ষিণ দিকে যে খালটি রয়েছে সেখানে হচ্ছে আপনার অষ্টগ্রাম হোসেন আলী মাদ্রাসার সামনে, যেখানে পশ্চিম পাশে হচ্ছে অষ্টগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, প্লাস পূর্ব পাশে এবং পূর্ব উত্তর পাশে হচ্ছে আপনার উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের যে বাসভবন সহ সংশ্লিষ্ট সকল সরকারি কর্মকর্তা বাসভবন। তো সেই মানে আবাসিক এলাকার ঢোকার যে একমাত্র ফটক, একটা ব্রিজ আছে বিশ্বদার চায়ের দোকানের সামনে, সেই ব্রিজের নিচে সারা বাজারের ময়লা ফেলা হয়, সেখানে দুর্গন্ধ, তারপর ডেঙ্গু মানে জন্ম নিচ্ছে, হ্যাঁ, পানিবাহিত রোগ জন্ম হচ্ছে। এবং এই ময়লা ফেলার কারণে আপনার বর্তমান যে উপজেলা পরিষদ রয়েছে, এর উপজেলা পরিষদের পাশে যে ফসলি জমি রয়েছে সেখানে সেচ দেওয়ার জন্য পানি সরবরাহ হয় এই একটি মাত্র খাল দিয়ে, তো সেখানে আসলে পানি সরবরাহে বাধাগ্রস্ত হয়। তো এখানে কি আপনি মনে করেন যে আসলে অষ্টগ্রাম বাজারের ব্যবসায়ীদের ময়লা ফেলার জন্য নির্দিষ্ট কোনো ডাস্টবিন আসলে তৈরি করা যায় কিনা এবং কোথায় করা যায় এবং এই খালটা আসলে কিভাবে একদম পরিষ্কার করা যায়, এই বিষয়ে আমরা কি আশা করতে পারি যে আপনার মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আসলে এই খালটি পরিষ্কার করবে এবং পানি সরবরাহের ব্যবস্থা করবে এবং যেহেতু পাশে একটি হাসপাতাল রয়েছে সেখানে যাতে রোগ জীবাণু না ছড়ায় এই ব্যবস্থাটা আসলে গ্রহণ করবে বলে আমরা আশাবাদী। এই বিষয়ে আসলে আপনি যদি কিছু বলতেন।
দেখুন, আমরা যে ডাস্টবিনের যে ব্যাপারটা বললেন, এটা আসলে খুব দুঃখজনক এবং খুব দৃষ্টিকটু দেখতে ওই জিনিসটা। কিন্তু প্রশাসন এবং আমরা যারা স্থানীয় প্রতিনিধি আছি, আমরা দীর্ঘদিন যাবত চেষ্টা করছি যে ময়লাগুলো ফেলার নির্দিষ্ট কোনো স্থান বের করা যায় কিনা, ওই স্থানটা আমরা পাচ্ছি না। ডাস্টবিন করা তো সমস্যা না, ডাস্টবিন আমরা অল্প কিছু টাকা হলে করতে পারি, কিন্তু ডাস্টবিন থেকে এই ময়লাটা নিয়ে আমরা কোথায় ফেলবো, নিষ্কাশনটা কোথায় করবো, এই জায়গাটা আমরা ম্যানেজ করতে পারতেছি না। আমি আশা রাখি প্রশাসন এবং আমরা স্থানীয় যারা নেতৃবৃন্দ আছে, আমরা একটা জায়গায় বের করে আমরা এটা স্থানান্তর করতে পারবো। আমি ডাস্টবিন বানাইলাম, ডাস্টবিনের মধ্যে আমরা ময়লা ফেললাম, কিন্তু এই ময়লাটা এখান থেকে সরাইতে পারলাম না, তখন আরো দুর্গন্ধ অবস্থা সৃষ্টি হবে,
আমি কিছুদিন আগে আপনার ব্যক্তিগত
এই জায়গাটা ম্যানেজ করতে পারছি
ফেসবুক অ্যাকাউন্ট থেকে আসলে একটি আপনার ব্যক্তিগত ফেসবুক পোস্ট থেকে দেখেছিলাম যে আসলে এই বিষয়ে আপনি একটি স্ট্যাটাস দিয়েছিলেন, যেটি স্ক্রিনশট আমার কাছে আছে এবং আপনার প্রোফাইলে এখনো আছে, যে আসলে এই ময়লা থেকে হ্যাঁ আসলে জ্বালানি আসলে উৎপাদন করা যায় কিনা।
হ্যাঁ, এটা যদি কারিগরি কোনো সহযোগিতা পাই, এটা জাইকা বিভিন্নভাবে উদ্যোগ নেয়। জাইকা একটা সংস্থা আছে, জাপানি সংস্থা, ওই জাইকার সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। এই ময়লাগুলা যদি আমরা শিল্প হিসেবে ব্যবহার করতে পারি, এটাতে গ্যাস উৎপন্ন হয়, সার হয়, এই কাজগুলো যদি করতে পারি তাহলে আমরা ময়লা নিষ্কাশনের কোনো সমস্যা হবে না। এইটা চেষ্টা করা হচ্ছে, প্রশাসনিকভাবে এটা চেষ্টা করা হচ্ছে যেন জাইকা এই ধরনের একটা প্রকল্প আমাদেরকে দেয়, তাহলে আমরা আমাদের জন্য সবার, বিশেষ করে হাওর এলাকার জন্য সুবিধা হবে। আমরা চেষ্টা করছি।
জি, ধন্যবাদ ভাইয়া। ভাইয়া হচ্ছে সর্বশেষ আসলে একটি প্রশ্ন, দুইটি প্রশ্ন, একটা হচ্ছে মাদক, আর একটা হচ্ছে আপনার মাদকের প্রশাসনিক আসলে অভিযান চালানোর পরেও অষ্টগ্রাম মাদককে যারা বড় বড় ডিলারশিপ আছে তারা আসলে ধরাছোঁয়ার বাইরে, কিন্তু আমরা স্থানীয় যারা আছি আমরা অনেকেই জানি আসলে মাদকের যারা আসলে মানে চালান আনা নেওয়া করে তাদের পরিচয় আমরা জানি, কিন্তু তারপরেও প্রশাসনিকভাবে তারা কোনো হচ্ছে মানে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, বা চেষ্টা করলে তাদেরকে ধরা সম্ভব হচ্ছে না, ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছে। এই বিষয়ে আপনি কিছু বলবেন? আর সর্বশেষ যে প্রশ্নটা সেটি হচ্ছে অষ্টগ্রামে গভীর রাতে সাউন্ড সিস্টেম বাজিয়ে আসলে বিভিন্ন প্রোগ্রাম করা হয়, যেমন বিয়ে, হ্যাঁ, গায়ে হলুদের প্রোগ্রাম করা হয়, বিভিন্ন গান বাজনা করা হয়, এতে আসলে মানুষের যে অসুস্থ রোগী আছে তাদের আসলে সমস্যা হয়। প্লাস অষ্টগ্রামে গভীর রাত পর্যন্ত চায়ের দোকান খোলা, এবং সবচেয়ে বড় যে সমস্যাটা চায়ের দোকানে ছাত্র সমাজ নষ্ট হচ্ছে ক্যারামবাজি এবং ডিজিটাল লুডো, মোবাইলের মাধ্যমে লুডো খেলে, যদিও সেটা টাকার বিনিময়ে না হয়, ফাস্ট ফুড কিংবা হচ্ছে বিভিন্ন খাদ্য হয়, হ্যাঁ, তারা বিভিন্ন খাদ্য খায় এবং যারা হারে তারা এই টাকাগুলো পে করে। তো এই টাকাগুলো যেহেতু একটা ছাত্ররা এটা করে, ছাত্রদের কোনো ইনকাম সোর্স না থাকার কারণে তারা তাদের বাবার পকেট থেকে চুরি করে, হ্যাঁ, বাবার পকেট না থাকলে তারা বাইরে চুরি করে, এতে করে কিন্তু চুরির একটা প্রবণতা বাড়ে। তো আমি এবং লক্ষ্য করছেন যে গতকালকে কিন্তু অষ্টগ্রাম থানা পুলিশের নেতৃত্বাধীন তাদের প্রচেষ্টায় আসলে পূর্ব অষ্টগ্রাম থেকে কিছু ব্যাটারি চুরি হয়েছিল, তারা পিক আপ সহ এগুলা আসলে জব্দ করছে এবং আটক করছে একজনকে। তো মাদক প্লাস হচ্ছে গভীর রাতে চায়ের দোকান খোলা, ক্যারামবাজি, লুডুবাজি, এই বিষয়টা আপনার সম্পর্কে যদি আপনি কিছু বলতেন। এটা হচ্ছে আপনার কাছে আমার সর্বশেষ জানা আর কি অষ্টগ্রামবাসীর পক্ষ থেকে।
চায়ের দোকান একটা নির্দিষ্ট সময়ের মধ্যে বন্ধ রাখতে হবে এবং সাউন্ডের বিপক্ষে আমি যেন সাউন্ড সিস্টেমটা শব্দ দূষণ থেকে আমরা বেঁচে থাকতে পারি, এটা প্রশাসনিকভাবে একটা উদ্যোগ নেওয়া প্রয়োজন। আর মাদকটা আসলে খুব করুণ অবস্থা, মাদক যুব সমাজকে ধ্বংস করছে। একটা রাষ্ট্রের প্রধান শক্তি হচ্ছে যুব সমাজ, এই যুব সমাজ কিন্তু আজকে মাদকের ধ্বংস হচ্ছে। কিন্তু প্রশাসনিকভাবে পুলিশি অভিযান, সেনাবাহিনীর অভিযান কিন্তু অব্যাহত আছে এবং ইতিমধ্যে অনেকেই অ্যারেস্ট হয়েছে, আবার 15 দিন এক সপ্তাহ পরে আবার জামিনে চলে আসে। আমরা আসলে সচেতনতার অভাব, আমাদের বিভিন্ন ধরনের সভা সেমিনার করা দরকার, যে মাদকের কুফলটা মানুষকে বোঝানো দরকার। কারণ উঠতি বয়সের ছেলেরা যেভাবে মাদকাসক্ত হচ্ছে, আমরা ভবিষ্যৎ কিন্তু অন্ধকার, আমাদের ভবিষ্যৎ অন্ধকার। এই ভবিষ্যৎ অন্ধকার থেকে মুক্ত পাওয়ার জন্য আমাদের সচেতনতামূলক কর্ম সেমিনার বাড়াতে হবে আমাদের, এবং প্রশাসনকে আরো কঠোর হতে হবে, এবং বিশেষ করে যেন সহজে জামিন না পায়। এত কষ্ট করে পুলিশ সেনাবাহিনী একজনকে ডিলারকে ধরে দিল, একজন মাদক ব্যবসায়ীকে ধরে দিল, পরের সপ্তাহে সে চলে আসলো, তখন তারাও আগ্রহ হারায় ফেলা। এই জিনিসটা যদি আইন প্রয়োগকারী সংস্থা যারা আইন প্রণয়ন করেন যে মাদকের অবস্থান যে কোনো অবস্থায় জামিন না হয়, এই ধরনের একটা ব্যবস্থার দাবি আমি জানাচ্ছি। এবং আমরা প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে সচেতনতামূলক প্রোগ্রামের ব্যবস্থা করছি এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা বোঝানোর চেষ্টা করব যেন মাদকের কুফল থেকে মানুষ রক্ষা পায়, এটা থেকে যুব সমাজকে রক্ষা করা যায়। এবং বিভিন্ন স্পট আছে, আসার স্পটগুলো আমাদেরকে বন্ধ করতে হবে।
জি
যেসব এলাকা থেকে আসে ওই এলাকাতে নজরদারি আমাদেরকে আরেকটু বৃদ্ধি করতে হবে। আমি আপনার মাধ্যমে পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনীর কাছে অনুরোধ রাখবো, আমাদের বেশি জায়গা না, আমরা দু একটা স্পট আছে আসার, এই স্পটগুলোকে যদি আমরা একটু কড়া নজরদারিতে রাখি তাহলে আমাদের মাদক আসার বাইরে থেকে আসাটা বন্ধ হয়ে যাবে।
ধন্যবাদ জনাব সৈয়দ ফায়েজ হাসান বাবু, চেয়ারম্যান ৩ নং অষ্টগ্রাম সদর। আসলে আপনারা গত পরশুদিন আপনারা একটা প্রোগ্রাম করেছিলেন তারুণ্যের উৎসব 2025, আর এই বিষয়ে আপনারা হচ্ছে
এই উৎসবটা চলমান, এটা উৎসবটা চলমান, আমাদের শেষ হবে আগামী শনিবারে কনসার্টের মাধ্যমে শেষ করবো আমরা।
পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা এবং মশক নিধন। তো মশক নিধন আপনারা আমার অষ্টগ্রাম অনলাইন টিভি নিউজের প্রেক্ষিতে আপনাদের আসলে নজরে আসে যে জামতলি মোড়ের যে ড্রেনটি, ওইখানে ডাকনার ব্যবস্থা আপনারা ব্যবস্থা করেছেন, ইতিমধ্যে খুব তাড়াতাড়ি আসলে কাজ হবে বলে জানিয়েছেন। তো আসলে যে ডাকনাগুলো আপাতত
এই যে টেন্ডার প্রক্রিয়া দিন, এই এটা ডাক্তাররা টেন্ডার প্রক্রিয়া দিন।
জি, তো আসলে এখন যে আসলে আপনারা মশক নিধন কর্মসূচি পালন করছেন, এখন তারুণ্যের উৎসব যে কদিন চলবে, হ্যাঁ, মশক নিধন কি আসলে মশা কি আসলে এই কদিন থাকবে নাকি এই উৎসব পালন হওয়ার পরে আসলে মশা থাকবে? এই ধারাটা কি আপনারা সারা বছর কি করা যায় কিনা?
না, এটা আমরা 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 কন্টিনিউ করার চেষ্টা করছি। আমরা যদি সর্ব অবস্থায় যখনই প্রয়োজন হয় যেন আমরা এটা ব্যবহার করতে পারি, এই চেষ্টাটা আমাদের অব্যাহত থাকবে। এটা যে প্রোগ্রামের জন্য না শুধু, যে সবসময় যেন আমরা যে ডেঙ্গু থেকে বেঁচে থাকতে পারি, মশক থেকে আমরা বেঁচে থাকতে পারি, এই কর্মসূচি আমাদের সবসময় ইউনিয়ন পরিষদ থেকে চালু থাকবে, ইউনিয়নের পক্ষ থেকে এটা চালু থাকবে সবসময়।
জি জি, চিকিৎসা সেবা নিয়ে আসলে আসতে চাই। আমি আসলে প্রশ্ন শেষ করতে চাইছিলাম, কিন্তু কমেন্টে অষ্টগ্রামবাসী আসলে আপনাকে পেয়ে অষ্টগ্রাম অনলাইন টিভি কে এতটা উৎসাহ তারা পেয়েছে যে তারা আজকে মন খুলে কথা বলতে চাচ্ছে আসলে। তারপরে আমরা বেশি প্রশ্ন নিব না কমেন্ট থেকে। কমেন্ট থেকে আমি দুইটা প্রশ্ন লাস্ট নিচ্ছি, একটা হচ্ছে চিকিৎসা সেবা, হ্যাঁ, আর একটা হচ্ছে ইউনিয়ন পরিষদ। তো প্রথমে আমি ইউনিয়ন পরিষদে যাব। তা আমরা অতীতে দেখেছি বিভিন্ন আশ্রয়ণ প্রকল্পের ঘর দিতে গেলে ভুক্তভোগীকে আসলে 50,000 টাকা দিতে হয়েছে, 20,000 টাকা দিতে হয়েছে।
আচ্ছা, আমি অতীত জিনিসটা না টানার, আমি টানার পক্ষে আর যাই না। আমার ব্যাপারটা আমি বলি, আমার আমল থেকে আমি
বর্তমানে আপনার ইউনিয়ন পরিষদ কতটা দুর্নীতিমুক্ত?
ওই দিকে খুব সতর্ক আছি, এদিকে খুব সতর্ক যেন আমার কোনো সদস্য,
আপনার পরিষদের সদস্য যারা আছে তারা কতটুকু আসলে দুর্নীতিমুক্ত?
আমি তাদেরকে নিয়ে গর্ব করি। মোটামুটি তারা চেষ্টা করে ফেয়ার থাকার জন্য আর কি, চেষ্টা করে তারা এই জিনিসগুলোতে বেঁচে থাকার জন্য। ভিজিএফ, ভিজিডি, এরপর মাতৃত্বকালীন ভাতা, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমার সদরে কোনো ধরনের টাকা পয়সা নিয়ে কোনো নাম দেওয়া হয় না।
এবং আমি সবসময় বলি এবং ফেসবুকে আমি শেষ দিয়ে রাখি, যদি কোনো সদস্য এই ধরনের কোনো বিনিময় চায়, সঙ্গে সঙ্গে যদি আমাকে জানায়, যদি আমাকে না জানায়, যাতে ইউনো সাহেব জানায় যে অমুক সদস্য কিংবা চেয়ারম্যান নিজে এই জায়গায় টাকা চাইছে, তাহলে আমিও আইনের আওতাভুক্ত থাকলাম।
জি জি
কিন্তু এইদিকে আমি খুব সতর্ক এবং আমাদের সরকার যে বিধিমালা আছে, সরকার যে নিয়ম আছে, এই নিয়ম মধ্যে যেন আমার পরিষদ চালানো আমি আপ্রাণ চেষ্টা করছি।
জি আপনার কাছে
এরপর আমি মানুষ, মানুষ মাত্রই ভুল থাকতে পারে। আমি সবার কাছে আপনার মাধ্যমে অনুরোধ করব, আমার ভুলগুলো যেন আমাকে ধরিয়ে দেওয়া হয়। কারণ আমি তো ফেরেশতা না, আমি মানুষ, আমার ভুল থাকবেই। আমার ভুলগুলো যেন আমাকে ধরাই দেওয়া, এই অনুরোধটা আমি আপনার মাধ্যমে রাখবো সবার কাছে।
সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, সেটি হচ্ছে চিকিৎসা সেবায় আমি একসাথে প্রশ্নগুলো পয়েন্টগুলো বলছি, আপনি একসাথে উত্তর দিবেন, যেহেতু সময় স্বল্পতা আছে। সেক্ষেত্রে অষ্টগ্রাম কমিউনিটি ক্লিনিক, আমরা জানি আপনি নিজেও একটি কমিউনিটি ক্লিনিকের স্থানদাতা, হ্যাঁ, সেক্ষেত্রে কমিউনিটি ক্লিনিক নিয়ে যদি বলতে চাই যে কমিউনিটি ক্লিনিক সপ্তাহে 6 দিন খোলা থাকার কথা থাকলেও সপ্তাহে 2 থেকে 3 দিন খুলে, তাও আবার 10টা থেকে হ্যাঁ 3টা খোলা থাকার কথা থাকলেও 10টা থেকে 12টা, কোনোদিন একটা, এবং পর্যাপ্ত কোনো মেডিসিন থাকে না।
আমি
বাই 1 মিনিট। পাশাপাশি অষ্টগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সিজার চালু হয়েছিল, হ্যাঁ, সেটা আসলে অব্যাহত নাই এবং তেলের বাজেট না থাকায় চলে না জেনারেটর। হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আমি একটা নিউজ করেছিলাম, সেই সাথে জনবল সংকট। তো আপনি এই বিষয়ে যদি আসলে মানে সংক্ষিপ্ত আকারে কিছু বলতেন, আপনার কাছে এটা আমার সর্বশেষ প্রশ্ন। আমি আন্তরিকভাবে দুঃখিত সম্মানিত দর্শক, আপনারা এখন এই মুহূর্তে যে বা যারা ফেসবুকে লাইভটি দেখছিলেন, আসলে যান্ত্রিক ত্রুটির কারণে এবং নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে সংযোগটি বিচ্ছিন্ন হয়েছে। আমরা পরবর্তীতে অবশ্যই এই প্রশ্নের উত্তর আমরা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা যারা আমাদের এই প্রোগ্রামটি দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো শেষ করছি। লাইভ টক শো অষ্টগ্রামবাসী জানতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।